স্কুল লাইফ, এখন এই কথাটা শুনলে আগে দীর্ঘশ্বাস ফেলি। একটা সময় ছিল স্কুলে না যাওয়ার জন্য কত বাহানা ধরতাম। ক্লাস 8-9-এ ওঠার পরে এমনটা ভাবতে লাগলাম, এই ভালো সময়টা যাতে সারা জীবন থাকে। স্কুল থেকে যখন একসাথে বাসায় ফিরতাম, শেষ হয়ে যাইতো রাস্তা, কিন্তু গল্প শেষ হইতো না। দুপুরে টিফিন টাইমে আড্ডা, প্রতিদিন সকালে সেই নিয়মিত বন্ধুদের ডাক, স্যার ম্যামের হাতে কারণে অকারণে বকা খাওয়া, ইচ্ছে করে শয়তানি করা, পড়া হয়নি বলে ক্লাস ফাঁকি দেওয়া, স্কুল শেষে ঘুরতে যাওয়ার প্ল্যান করা, বেঞ্চের উপরে কলম রেখে বন্ধুদের বিরক্ত করা, ইচ্ছে করে মেয়েদের দিকে উকি ঝুঁকি মারা, হাতের ঘড়িতে বারবার সময় দেখা, ক্লাসের সেই ঘন্টাটার অপেক্ষা করা, জীবনের প্রথম কাউকে ভালো লাগা, না বুঝেই অসম্ভবকে সম্ভব করার চেষ্টা করা, নিজের টিফিন রেখে বন্ধুর টিফিন খেয়ে ফেলা, পরীক্ষাতে দেখাইতে পারি একটাই শর্ত, বাইরে গিয়ে আমাকে কিছু খাওয়াইতে হবে। এগুলো বলা কথা, স্মৃতিময়ের সময়টা কোথায় হারিয়ে গেল? কোথায় হারিয়ে গেল আমার সেই প্রাণপ্রিয় বন্ধুগুলো? কোথায় হারিয়ে গেল সেই 6-7 ঘন্টা একসাথে বসে আড্ডা দেওয়ার সময়টা? এখন কেউ ঘর সংসার সামলাইতে ব্যস্ত, কেউ নিজে প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে ব্যস্ত, কারো উপরে ফ্যামিলির দায়িত্ব পড়ে গেছে, কেউ নিজেই ফ্যামিলির দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে, কেউ পরিবার চালাচ্ছে, কেউ পরিবার চালানোর জন্য স্ট্রাগল করতেছে। সময়ের পরিবর্তনে সবাই দূর দূরান্ত স্থানে অবস্থান করতেছে। কিন্তু এমন একটা সময় ছিল যেদিন একদিন দুই দিনের বেশি আমরা দেখা না করে থাকতাম না। দিনের মধ্যে আমাদের 7-8 ঘন্টা একসাথে।